আপনি কি জানেন আপনি ধীরে ধীরে ভগবানের চোখে খুবই প্রিয় হয়ে উঠছেন? এর কারণ কি জানেন? ভগবানের জন্য কিছু করলে সেটা কখনোই বৃথা যায় না। যদি আপনি ভগবানের জন্য একটু কর্ম করেন, মন প্রাণ ভরে ভগবানের নাম স্মরণ করেন, তাহলে ভগবান সব সময় যে কোনো মুহূর্তে আপনার কিন্তু পাশে থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার মদন সোনা, ননী সোনা, মাখন সোনা সবাই কিন্তু খুব ভালো আছি। আজ আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সাথে গোপাল সোনার দর্শন করাতে এলাম। আজ না আমাদের এখানে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য খুব ঠান্ডা। দুদিন বাদেই তো দোল। এই ভিডিওটা যেহেতু দোলের দুদিন আগে করেছি, জানি না কবে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তবে সেদিন খুব ঠান্ডা লাগছিল আমার, তাই গোপাল সোনারও তো নিশ্চয়ই ঠান্ডা লাগবে। তাই গোপাল সোনাকে না আজ একটু সোয়েটার পরিয়েছি। কদিন ধরে তো সোয়েটার পরাই না, কারণ এত রোদ উঠছিল, এত গরম পড়ে গিয়েছিল, ফ্যান চালাতে হতো।
কিন্তু
তো আজ না বৃষ্টি হওয়ায় একদম ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। কাল রাত থেকে শুরু হয়েছে, আজ সারা দিন বৃষ্টি। আর এখন তো সকাল সকাল, এখন প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তাই এই যে গোপাল সোনাকে স্নান করিয়ে একটা সোয়েটার পরিয়েছি। তোমরা সবাই দর্শন করো মন ভরে। আমি আস্তে আস্তে গোপাল সোনার সিঙ্গারটা করে নিই। মহাভারতের কথা তো আমরা সবাই জানি। দ্রৌপদীর পরম বন্ধু ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পঞ্চস্বামী থাকা সত্ত্বেও কিন্তু সখায় সম্মান রক্ষা করেছিলেন। তাই আমরা দ্রৌপদী হতে পারবো না ঠিকই, তবে ভগবানকে ভালোবেসে হরে কৃষ্ণ বা রাধে রাধে তো নিশ্চয়ই বলতে পারবো, তাই না?
কারণ ভগবানকে ভালোবেসে সব হারালেও কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু ভগবানকে না পেয়ে পুরো পৃথিবীটা পেলেও কিন্তু আমাদের কোনো লাভ নেই। কারণ এই পুরো পৃথিবীটাই কিন্তু ধোঁকা। তুমি পৃথিবীতে যতই আঁকড়ে ধরে রাখো না কেন, একদিন তোমাকে এই পৃথিবীর সমস্ত মায়া ত্যাগ করে কিন্তু চলে যেতেই হবে। তাই যার কাছে যেতে হবে তার নামই এখন থেকে স্মরণ করি। যখন কেউ ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ পদে নিজেকে সমর্পণ করে, ঠিক সেই সময় থেকেই ভগবান চিন্তায় পড়ে যায় যে তিনি কিভাবে তাকে উদ্ধার করবেন, কারণ ভগবান তার ভক্তদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ।
ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর একটি লীলা কথা। নারদ একদিন প্রশ্ন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে, আচ্ছা প্রভু, কি করলে তোমায় অতি তাড়াতাড়ি পাওয়া যায়? ভগবান বললে, এ জগতে যে বহু মূল্যবান সম্পদ আমায় দিতে পারে তবে আমি তাকেই ধরা দিই। নারদ বললেন, হে প্রভু, যার কোনো সম্পদ নেই সে কি তোমায় তাহলে পাবে না? ভগবান বলেছে, হ্যাঁ পাবে। যদি কেউ ফুলের মালা বানিয়ে আমার গলায় পরিয়ে দেয় তবুও আমি তাকে কৃপা করি। নারদ তখন বললে, প্রভু, ফুলের মালা কিনতে তো পয়সা লাগে, যার কাছে ফুল কেনার পয়সা নেই, মালা কেনার পুঁজি নেই, সে কি তোমায় লাভ করতে পারবে না? সে তোমায় কি করে লাভ করতে পারবে প্রভু? কি করে তারা তোমায় পাবে তাই বলো। নারদ মনে মনে বলছে, দেখি তুমি কত দূর যেতে পারো। ভগবান বলছে, নারদ, এক অঞ্জলি জল দিয়ে আমার চরণে ঢেলে দিলেও আমি ভক্তকে কৃপা করি।
তখন নারদ চালাকি করে বলল, প্রভু, যদি ভক্ত এমন স্থানে ডাকে যেখানে জল নেই, ফল নেই, ফুল নেই, তবে? তখন ভগবান বলছে, নারদ, তুমি না শুনে ছাড়বে না, তাই না? বহুমূল্য কোনো সম্পদে আমাকে পাওয়া যায় না নারদ। ফুলের মালা গেঁথে আমায় পরিয়ে দিলেও আমায় পাওয়া যায় না। অঞ্জলি পুটে পুটে গঙ্গার জল আমার চরণে ঢেলে দিলেও আমাকে পাওয়া যায় না। জানো নারদ, সাগরের জল শুকাতে পারে, পুষ্করিণীর জল শুকাতে পারে, নদীর জল শুকাতে পারে, পৃথিবীর কোথাও যদি জল না থাকে, সব জলও যদি শুকিয়ে যায়, তবুও আমার ভক্তের নয়ন জল কখনো শুকাতে পারে না। যদি কেউ নয়ন জলে আমায় ডাকিতে পারে, আমি কি না এসে থাকিতে পারি? তাই তো ভক্তি আর ভগবান তার।
রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ তোমাদের শোনাবো রাধারানীর অষ্টসখীর কথা। বৃন্দাবনে শ্রী রাধিকার সখীদের কথা পুরাণে বর্ণিত আছে। রাধার ছিলেন আটজন সখী, তাদের একসাথে বলা হয় অষ্টসখী। আজ জানা যাক তাদের সম্পর্কে কিছু কথা। রাধারানীর সবচেয়ে প্রিয় সখী ছিলেন ললিতা, বিশাখা, চিত্রা, ইন্দুলেখা, চম্পকলতা, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা এবং সুদেবী। এদের সবাই বিশেষ গুণী ছিলেন। এই আট সখী অনেকে শিল্পে পারদর্শী ছিলেন, কেউ বা ছিলেন সঙ্গীতে পারদর্শী। তাদের ছিল গভীর জ্ঞান। এবার তাহলে এক এক করে রাধারানীদের অষ্টসখীদের সম্পর্কে জানা যাক। রাধারানীর প্রথম অষ্টসখী ছিলেন ললিতা। ললিতা সম্পর্কে কথিত আছে যে তিনি ময়ূরপুচ্ছ রঙের শাড়ি পরতেন। ললিতার সুগন্ধি সম্পর্কে বিশেষ জ্ঞান ছিল এবং তিনি খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারতেন।
সুগন্ধি
তিনি রাধাকে তাম্বুল অর্থাৎ পানের খিলি দিতেন।
রাধ
রাধারানীর দ্বিতীয় সখী ছিলেন বিশাখা। বিশাখা ছিলেন খুব সুন্দরী, তার ক্লান্তি ছিল সৌদামিনীর মতো। তিনি রাধাকে কর্পূর চন্দন দিয়ে তৈরি করা জিনিস উপহার দিতেন। সুন্দর পোশাক তৈরিতে তার খুবই পারদর্শী ছিল। চিত্রা ছিলেন রাধার তৃতীয় সখী। চিত্রার অঙ্গগুলি কেশরের মতো উজ্জ্বল ছিল।
তিনি
কাচবর্ণের শাড়ি পরতেন। তিনি শ্রী রাধিকাকে সুন্দর করে সাজিয়ে দিতেন। চিত্রা সম্পর্কে কথিত আছে যে তিনি রাধার কথার ইঙ্গিত বুঝতেন। ইন্দুলেখা ছিলেন রাধার চতুর্থ প্রিয় সখী। তিনি লাল রঙের শাড়ি পরতেন। ইন্দুলেখা সম্পর্কে বলা যায় তিনি সর্বদা খুশি থাকতেন, সর্বদা ঠোঁটে লেগে থাকত এক সুন্দর হাসি। তিনি নাচ গান পারদর্শী ছিলেন। চম্পকলতার কথা বিশেষভাবে বর্ণনা করা হয়েছে।
বিশেষভাবে
চম্পকলতার সৌন্দর্য ছিল চম্পা ফুলের মতো, তাই তাকে চম্পকলতা বলা হতো। চম্পকলতা নীল রঙের শাড়ি পরতেন। রঙ্গদেবী জবাকুসুম রঙের শাড়ি পরতেন। তিনি রাধার পায়ে আলতা পরানোর কাজ করতেন। উপবাসের সময় সমস্ত আচার অনুষ্ঠানের জ্ঞান রাখতেন রঙ্গদেবী।
রাধারানীর সপ্তম অষ্টসখী ছিলেন তুঙ্গবিদ্যা। তুঙ্গবিদ্যা হলুদ রঙের শাড়ি পরতেন। তার বুদ্ধি ছিল অত্যন্ত প্রখর। তিনি নিজের বুদ্ধিমত্তার জন্য বিশেষ বিখ্যাত ছিলেন। চারুকলায় তুঙ্গবিদ্যার বিশেষ জ্ঞান ছিল, সঙ্গীতেও পারদর্শী ছিলেন তিনি। রাধার শেষ এবং অষ্টম অষ্টসখী ছিলেন সুদেবী। সুদেবী খুবই সুন্দর ছিলেন। তিনি প্রবাল রঙের শাড়ি পরতেন এবং রাধাকে জল দিতেন।